আজ সোমবার 18ই আশ্বিন 2025 সালের ৫ই অক্টোবর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার জপ করে দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। আপনার পিতা যদি বেঁচে থাকে তাহলে পিতার পরামর্শ অনুযায়ী চলুন। পিতার সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, তাহলে সূর্যের মজবুতি কিন্তু বাড়ে না, উল্টে দুর্বল হয়ে যায়। কারণ সূর্যের সাথে আমরা পিতাকে একত্রিত করে দেখি। আর যারা সরকারি চাকরিজীবী আছেন বা যারা সরকারি চাকরি পেতে চান, যারা নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, রাজনীতিবিদ আছেন, যারা কোনো প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে কাজ করছেন বা যারা কোনো এনজিও রান করছেন, গভর্নমেন্টের ঠিকাদার আছেন, কন্ট্রাকচুয়াল কাজ করছেন, বা যারা রেপুটেশন, নাম্মান সম্মান পান, কনফিডেন্স লেভেলকে হাই করতে চান, ভিটামিনকে হাই করতে চান, তাদের ক্ষেত্রে সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন আপনারা পরিধান করবেন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আপনার প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের কারণে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যেতে সক্ষম হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। যারা বিজনেস করছেন তাদেরকে বলবো, আপনার জগতে বিজনেস করে যারা সাকসেসফুল এবং আপনার জগতে বিজনেস করে যারা ফেলিওর, দুই ধরনের ব্যক্তিবর্গের সাথে আলাপচারিতা করবার পর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করুন, যা ইন ফিউচার আপনাদেরকে অত্যন্ত লাভান্বিত করবে, বিশেষ করে আর্থিকভাবে। আর চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়, তাহলে অবশ্যই লাভান্বিত হবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ শিক্ষার্থী বিদ্যার্থী যারা আছেন তাদের বলবো, অফিসে আপনাদেরকে অবশ্যই পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। যে কোনো পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার আগে প্রিপারেশন খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজ। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও যেন সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। আজ বাড়ির জিনিসপত্র মেরামতি করতে বা রিপেয়ারিংয়ের কাজ করতে গিয়ে অতিরিক্ত সময় নষ্ট হতে পারে। তবে হ্যাঁ, আজ চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে সামাজিক কোনো অনুষ্ঠানে আপনারা কিন্তু জনপ্রিয় হতেই পারেন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। পরিবার শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।